নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। দুদিন ধরে তো ভালোই বৃষ্টি হওয়া ধরছে আর ঠান্ডাও কিন্তু ভালোই পড়ছে। আর এই বৃষ্টি ঠান্ডা ঠান্ডা মেঘলা ওয়েদারে কিন্তু গরম গরম যে কোনো ভাজা পোড়া খাইতেই ভালো লাগে। এখন তো আলুর সিজন, তাই আমি তো এটা আলু নিয়ে এসেছি। আজকে বানাবো এই কাঁচা আলুর চপ। আলু কোনো সিদ্ধ করতে হবে না, কোনো কিছু ঝামেলা ছাড়াই কিন্তু সহজেই চপ তৈরি হয়ে যাবো। তো আবার খালি দুইটা আলু দেওয়া, আর এই দুইটা আলু দিয়ে কিন্তু বাড়ির সবাই নিয়ে আমি অনায়াসে অনেকগুলো চপ বানাতে পারব। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। কাঁচা আলুর চপ বানানোর নিয়ে আমি আলুটা কাটে নেবো। কেমন আলুটা কাটি সেটা আপনারা খালি দেখতে থাকেন। আলুটা প্রথমে ছুলে পরিষ্কার করে নেবো। আলুটা দেখেন ভালোভাবে কিন্তু ছুলে পরিষ্কার করে নিছি। এবার আলুটা কাটে নেবো। আলুটা আমি গোল গোল করে কাটুম চপের মতো করে। এই দেখেন এরকম মোটা মোটা করে আমি আলুটা কাটছি। একেবারে মোটা করা দরকার নেই আর খুব পাতলা করারও দরকার নেই। আলু কাইটা সরাসরি জলের মধ্যে দিয়ে দেবো। একটা আলু কাটছি তাতেই কিন্তু আমার অনেক কটা আলুর পিস হয়েছে, তাই আর দ্বিতীয় আলুটা কাটলাম না, যদি প্রয়োজন হয় তারপরে কাটুম। একটা আলুতে দেখেন অনেকগুলো কিন্তু চপ হইব। আলু তো কাটা হয়ে গেছে, এবারে মাখাই নেবো বেসনটা। তার নিকে বাটির মধ্যে আমি 150 গ্রাম বেসন নিচ্ছি। এই বেসনটা এখন মাখাই নেবো। আর এই বেসনের মধ্যে কিছু আমি উপকরণ দেবো, যেটা আপনাকে একবার দেখাই দেবো। যেহেতু সিদ্ধ করে রাখা আলু আর কাঁচা আলুর চপের স্বাদটা পুরোপুরি আলাদা, তাই মশলাপাতিরও কিন্তু কিছু পার্থক্য হইব। আমি কিছু মশলা দেবো, সেটা আপনাকে দেখাই। প্রথমে দেবো সাদা নুন, অল্প একটু বিট নুন, অল্প করে কালা জিরা, পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো দেবো শুকনো লঙ্কার গুঁড়া। এই শুকনো উপকরণগুলোর সাথে বেসন দিয়ে একটু ভালো করে মিশাই নেবো। ভালোভাবে সব কিছু মিশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়া বেসনটা ভালো করে মাখায় নেবো।
এই আঙুলের পিছনের সাহায্যে চাপে চাপে কিন্তু আমি বেসনটা প্রায় 6-7 মিনিট মতো ফাটাই নিছি। মানে বেসন আমার চপ নিকান পুরোপুরি তৈরি হয়ে গেছে। সিদ্ধ করে রাখা আলুর চপ বানাতে আমরা যেরকম করে বেসনের গুলাই তার থেকে কিন্তু একটু ঘন করে গুলাইছি। এই দেখেন, দেহে তো বোঝা যাচ্ছে কিরম ঘন হয়েছে। এবার উনান জ্বালিয়ে কড়াই চাপাই দেবো। উনান জ্বালায় কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইয়ের তেল কিন্তু ভালো মতনই গরম হয়ে গেছে। এবারে বড় চামচ মাপে 2 চামচ কিন্তু গরম সাদা তেল আমি বেসনের মধ্যে দিয়ে দেবো। তাড়াতাড়ি করে মিশিয়ে ফেলাতে হবে তেলটা বেসনের সাথে। গরম তেলের সাথে বেসন ভালো মতো মিশাই হেলাইছি। এবার চপ ভাজা শুরু করে দেবো। এক টুকরা ধুয়ে রাখা কাটা আলু নিলাম, এটা এখন বেসনের মধ্যে চুবামু। আর এবার দিয়ে দেবো সরাসরি গরম তেলের মধ্যে। আলুর চপগুলো দেখেন কত সুন্দর ফুললা বাইসে ওঠা ধরছে। এই চপটা দেখেন কত সুন্দর ফুলছে। একটুখানি গরম তেল ছিটাই দিতে দেখেন কত সুন্দর ফুললা উঠলো। উনানের আঁচটা কম রেখে আলুর চপগুলো প্রায় 3 থেকে 4 মিনিট ভালো মতো ভাজে নিছি। দেখেন যেমন সুন্দর রং হচ্ছে তেমন কিন্তু ফুলকো হয়েছে। এবার এগুলো নামাই নিয়ে বাকিগুলো ভাজে নেবো। এই চপগুলো দেখেন একই রকম লাল লাল করে ভাজে নিছি। আলু সিদ্ধ করা ঝামেলা ছাড়াও কাঁচা আলু দিয়ে কত সুন্দর চপ বানানো যায় সেটা আপনারা দেখতেছেনই। আর প্রত্যেকটা চপ কিন্তু দারুণ ফুলকো হওয়া ধরছে।
একটা মাত্র আলু আর এই বেসন দিয়ে যেই পরিমাণে চপ হয়েছে, এতে কিন্তু বাড়ির সবাই দুইটা একটা করে অবশ্যই খাইতে পারবো। এবার বিট্টুরে দিই, বিট্টু খায় কোক কেমন হয়েছে। উপর থেকে ছড়াই দিব অল্প একটুখানি বিট নুন।
মা, একটু লঙ্কার গুঁড়ি দাও, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না।
লঙ্কার গুঁড়ি দেবো?
হ্যাঁ।
পোলায় আবার গেলো কি, মা উপর একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দাও, একটু ঝাল ঝাল করে খামো। আর সত্যি কথা, এক চিমটি লঙ্কার গুঁড়ি দেখেন কত সুন্দর রংটা হয়েছে চপের, দারুণ লাগা যাচ্ছে না দেখতে? নে আয়, এবার খাইয়ে নে, নে খায় দেখ।
দারুণ।
দারুণ হয়েছে। ভিতরে আলুটা সিদ্ধ হয়েছে নাকি দেখি?
মজা।
বাহ, আলুটাও তো ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে।
এমনি যে দোকানের চপ কিনতে পাওয়া যায় সেরকম। দোকানে যে চপটা পাওয়া যায় সেই চপটার স্বাদ কিন্তু আলাদা, আর এটার স্বাদ আলাদা। এটা কিন্তু খেতে তাও ভালো হয়েছে। দোকানের চপ না কিনে আপনার যদি বাড়িতে আলু দিয়ে আর বেসন দিয়ে যদি চপটা বানিয়ে খান না, খুব ভালো হবে, স্বাস্থ্যকর হবে।
বাবা, তুই তো অনেক কিছু জানিস, স্বাস্থ্য করাবে।
দোকানের চপে যা মশলাপাতি দেয় তাতে খেয়ে তো রোগী যারা বয়স্ক মানুষ তারা খুব অসুস্থ হয়ে পড়বে। আর এই চপটি যদি আপনাদের খুব ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
বিট্টু তো খায় চপটার স্বাদটা ভালোই করলো, এবার আমি একটু খাই দিলাম কেমন হয়েছে। উপর থেকে নুন আর লঙ্কার গুঁড়ি ছড়া দিতে কিন্তু খাইতে বেশি স্বাদ হয়েছে। তা বিট্টু তো কয়েই দিল, যদি আপনাকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকের ভিডিও আমরা এই নিয়ে শেষ করলাম, তবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার।